আমরা জহরের সময় আজান শুনি আসরের সময় আজান শুনি মাগরিবের সময় আজান শুনি রাত্রি হলে তাফসির মাহফিলে তাফসির শুনি সাইয়েদ ইব্রাহিম সকাল বেলা উলু উলু কুলু কুলু ধ্বনি শুনতে মূর্তির সামনে দাঁড়িয়ে উলু ধ্বনি কুলু ধ্বনি আছে নাই উনি দেখতেন আশেপাশের লোকেরা গাছের পূজা করে মাছের পূজা করে সূর্যের পূজা করে তারার পূজা করে উনি দেখতেন যে গাছের পূজা করছে লোকজন উনি তন্ময় হয়ে তাকিয়ে থাকতেন লোকেরা গাছের পূজা করে কেন কেন গাছের পূজা করে উনি ভাবতেন যে গাছ কি আমার রব পরে দেখে না লোকজন পূজা শেষে যখন ঘরে লাকড়িয়া কাঠ দরকার কোপাইয়াই গাছ কেটে ফেলায় তার মানে কিছুক্ষণ খোদা খোদা পরে কোপা এরপর তো খোদার এক কোপাইলে এটা খোদা থাকে আর কথা কন সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালাম কনভিন্সড হতে পারেন না এরপর দেখলেন আগুনের পূজা চলছে কিসের সবাই মিলে আগুনের সামনে নমস্ত নমস্ত গায় নমস্তায় কৃষ্ণ কৃষ্ণা আগুনের সামনে যে গায় তুমি তাকিয়ে রইলেন কিরে গায় কেন আগুনি কি আমার খোদা কারণ উনি জানতেন না উনার রপকে এর জন্য উনাকে একাই একজন মানুষকে আল্লাহ কোরআনে একটা উম্মত বলেছেন একজন মানুষকে কানাই ইব্রাহিম উম্মা ওয়াহিদা এক উম্মত কারণ উনার সময়ে মুসলমান বলতে পৃথিবীতে কেউ ছিল না উনি ছাড়া চোখে যা দেখা যায় সব কাফের সব কাফের মিলে এক উম্মত উনি একাই এক উম্মত উনি দেখলেন লোকেরা আগুনের সামনে নমস্ত নমস্ত গায় আগুনের পূজা করে আগুনকে রব আর খোদা বলে ডাকে আবার পূজা শেষ হলে আগুনের মধ্যে পানি ঢেলে দিলে খোদা নাই আগুনে যদি পানি ঢেলে দেয় আগুন অস্তিত্ব হারায় না উনি আবার চিন্তায় পড়ে গেলেন কি রে খোদা যদি এরকম অস্তিত্ব হারায় তো আমি যাবো খোদার যদি এই দশা হয় আমার হবে কি দশা এটা তো ওনার মন মানে না এরপর উনি দেখলেন মানুষগুলো মূর্তির পূজা করে কিসের পূজা মূর্তির সামনে দাঁড়িয়ে জয় জয় রাম রাম জয় জয় আসছেন আই ওম নমঃ ভগবতে বাসুদেবায় গুতাম শরণং গচ্ছামি নামং শরণং গচ্ছামি নির্বাণং পরমংশকং নির্বাণং পরম শান্তি ওম শান্তি ঠিক এরকম কিছু মন্ত্র আছে না তাদের ওনারা সাজিয়ে নিয়েছো নাদের মতো সাইয়েদ ইব্রাহিম দেখল এরকম মন্ত্র পড়ে মূর্তির সামনে দাঁড়িয়ে উনি নিজেকে কি বোঝাতে পারেন না কিরে মূর্তির পূজা তারা কেন করে এই মূর্তিগুলো তো দেখলাম সকালবেলা নিজেরাই বানাইছে নিজেরা বানাইয়া ওইটারই খোদা করে ডাকে খেয়াল করে উত্তর দেন আমি মাটি আর কাদা নিয়ে আমি মিজানুর রহমান আছে আমি কাদার মাটি দিয়ে একটা মূর্তি বানালাম সুন্দর করে মূর্তিটারে ডিজাইন করলাম ফুল টুল দিয়ে সাজালাম এরপর মূর্তির সামনে দাঁড়িয়ে বুদ্ধাং সারানাং কাছে আমি শুরু করে দিলাম তো এই যে মূর্তিটারে আমি বানালাম আমার হাতে এই মূর্তি আমার স্রষ্টা না আমি মূর্তির স্রষ্টা এটার বানাইছে কে আমি এটার খোদা কে আমি কথা বোঝেন নাই সাইয়েদনা ইব্রাহিম উত্তর খুঁজে পায় না যারা বানায় তারা আবার কেমন করে এর খোদা বলে ডাকে উনি মিলাতে পারেন না উনি ওয়ালাইকুম আসসালাম উনি মিলাতে পারেন না উনি বললেন হাই হাই ঘটনাটা কি এরকম হচ্ছে কেন সায়দিন ইব্রাহিম কোনোভাবেই নিজেকে বোঝাতে পারেন না আমি এটারে বানালাম আবার আমি কেন এটার পূজা করি কোনোভাবে নিজের প্রশ্নের উত্তর খুঁজে পায় না তো উনি নিজেকে বোঝাতে পারেন না কি রে আমি বানাইলাম আমি এটার খোদা না মূর্তি আমার খোদা আমি মূর্তির কথা কয় না আমি মূর্তির তা আমি যদি মূর্তির খোদা হই আমি এটার কাছে চামুকেন এটাই না সাবে আমার কাছে কথা বলেন মাথায় ধরে না এরপর সৈয়দ ইব্রাহিম দেখলেন কিছু লোক গরুর পূজা করে কিসের পূজা আবার যখন গোস্ত খাওয়ার দরকার হয় ওই খোদারে জবাই করে আবার জুতার দরকার হলে এই খোদার গায়ের চামড়া দিয়ে জুতা বানায় কথা বলেন অনেক হিন্দু ভাইরাও আমাদের আলোচনা শুনেন আমি তাদেরকে রিথিং বিনয়ের সাথে প্রত্যেকের প্রত্যেকের ধর্ম স্বাধীনভাবে পালন করার অধিকার আছে তবে রিথিং রি করা যেতে পারে আপনি ভাবেন আওয়াজ করে বড় লোকের ভাইরা উত্তর দেন তো আমাদের হিন্দু ভাইয়েরা কি গরুর চামড়া দিয়ে বানানো জুতা পড়ে না তাহলে খোদার গায়ের চামড়া দিয়ে জুতা বানাইছে ঠিক হয়ে গেছে নাকি হয়েছে ইব্রাহিমের মাথায় ধরে না লজিকালি মিলাতে পারেন না আবার রাত্রিবেলায় তিনি দেখলেন আকাশের ध्रुव তারা রাতে যখন তারা দেখলেন ভাবলেন সবাই তারার পূজা করে তাহলে তারাই আমার খোদা তারাই আমার রব আবার তারা যখন অস্তমিত হয়ে যায় তিনি বিপদে পড়ে যায় তিনি বললেন যে এটা ছেড়ে চলে যায় ওইটা আমার রব হতে পারে রব যদি আমার থেকে দূর দেয় আমি যাব কই কথা কুন ঠিক তাহলে এইটাও বাদ এরপরে ফলাম্মা রাআল কমার বাযিগান ক্বালা হাযা রাব্বি ফলাম্মা আফালা ক্বালা লা ইল্লাম ইয়াহদিনী রাব্বি লা আকুনান মিনাল কওমিদ দাল্লিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কিভাবে একটার পর একটা বোঝাপড়া করে তিনি এগিয়েছেন এরপরে যখন পূর্ণিমার চাঁদ দেখলেন ওইটা আরো উজ্জ্বল আরো জল জলে আরো চমৎকার ওইটা দেখে উনি ভাবলেন তাহলে মনে হয় এটাই আমার রব আবার চাঁদও যখন অস্তমিত হয়ে যায় তিনি বললেন আমার রব যদি আমারে পথ না দেখায় আমি পথ খুঁজে পাব আমি যদি কোনো দিন পথ ভুলে যাই অর্জন দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পডেন আমেন আমিন আমিন চাঁদকেও বাদ দিলেন এবার সকালে উঠল সূর্য فلما رأى الشمس بازغة قال هذا ربي هذا أكبر فلما أفلت قال يا قوم إني بريء مما تشركون إني ওয়াজ্জা তুওয়া জেহিয়াল দীপা চরসামাচিউয়াল রোগানি ভৌ কমা ন মিনন শেরি কিবর্ণলা বড় এবার সকালবেলা পূবাকাশে যখন জল জলে সূর্যতা উঠলো তিনি বললেন তাহলে এটা আমার রব কারণ এটা সবচেয়ে বড় ঠিক কি না আবার বিকেলবেলা পশ্চিম আকাশে গুধু দিলগ্ন যখন সূর্যটা ডুবে যায় তিনি বললেন যেটা ডুবে যায় এটা আমার রব হতে পারে উনি একটার পর একটা বাদ দিলেন মাছ বাদ দিলেন গাছ বাদ দিলেন আগুন বাদ দিলেন মূর্তি বাদ দিলেন গাভী গরু বাদ দিলেন ধ্রুব বাদ দিলেন চাঁদ বাদ দিলেন সূর্য বাদ দিলেন একটাও রইল না তখন উনি মিলালেন যে মহাবিশ্বের দিকে এত সুন্দর সিস্টেমেটিক অর্ডারে এই পৃথিবীটা চলে ইট প্রুভস দ্যাট সামওয়ান ইজ কন্ট্রোলিং এভরিথিং ইন দ্য ওয়ার্ল্ড এটাই প্রমাণ করে একজন আছে সব রাজার মহারাজা মহাব্যবস্থাপক তার নিয়ন্ত্রণে তার আদেশে গোটা বিশ্বের সবকিছু এরকম একজন থাকতেই হবে উনি বললেন যদিও আমি উনারে দেখি না উনার দিকে আমি আমার মুখ ফিরালাম উনি আমার রব রবে আমার সব ঠিক কিনা তাই রব এই র বিয়ামার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমারে দুনিয়াতে আমি যেদিকে তাগাই অথৈ নেমাতে ডুবে আছি সবাই পাখ গানে সুনি তসবি কলো রব তসবি কলো রব আল্লায় মারে রব এই র বিয়ামার সব চিল্লা বরেন ঠিক কি ডা কিভাবে আল্লাহ রে চিন্তা গবেষণা বুদ্ধিমত্তার সবটা তিনি ঘাটিয়েছেন এজন্য আল্লাহ ওনাকে ইব্রাহিম খালিল বানিয়েছেন কি বানিয়েছে এরপরে নম্রদের আগুনে যখন ওনারে ফেলানো হলো আগুন থেকে রক্ষা করলো কে ওই আল্লাহ যে বেঁচে আছে না নাই আমরাও যারা বিপদে পড়ি জুলুমের শিকার আমাদেরকেও বাঁচাতে পারে কে আল্লাহ নাকি আল্লাহর ক্ষমতা কমে গেছে আল্লাহ বুড়া হয়ে গেছে আগের ক্ষমতা নাই ঠিক আগের মতো ক্ষমতা আছে না নাই রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরোথে ফুলবাগান ঠিক কি আগুনের মধ্যে তিনি ফুলবাগান বানাতে পারে কিন্তু ইমানটা টা ইব্রাহিমের ইমানের হতে হবে দুর্বল ইমানদারের জন্য সাহায্য আসে না সাহায্য আর আকাশ থেকে গায়েবি مدد আসে পাক্কা মুমিনের জন্য চিল্লায় বলেন ঠিক কি যে ইমানে প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান সত্য রে কথা বলে না যেই প্রয়োজনে জলে ওঠে না যেইমান মান নে নেয়ের কথা বলে না যেইমান মান বাস্তবে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বলো ইমান বলি কি করে তারে বলো ইমান বলি ঠিক কি না মুনাফিকের সব আলামত নিজের মধ্যে আর দাবি করে মুমিন সে মুমিন নয় চিল্লায় বলেন ঠিক কি না যে ইমান দিন খায় মের আন্দোলনের ধার ধারে না যেই মানলে বাজধারী কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মজার গড়ে ফুলুস কামায় আছে নাই যেইমান মান শিরকিয়াতের আমল করে ভীত না হয় জেই মানই ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে আছে না নাই ইমান বিক্রি করে দেয় নেফাকির ঝান্টা হাতে নেয় এরকম গদ্দার মুনাফেক দেশে আছে না নাই জেই মানই মনে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেইমান মান বাতিলিমের দোষরে হয়ে ফায়দা লুটে যেইমান মান শুধুই কেবল খায় দায় আনন্দ করে যেইমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেই মানে ময়দানে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো এই বলি কি করে তারে বলো এই বলি কি করে তারে বলো এই বলি ঠিকই না ইমান হতে হবে পাকা ইমান ইমান হতে হবে ইমানের মতো ইমান যে ইমান প্রয়োজনে জ্বলে উঠবে ইমানের বলে চিল্লাই বলেন ঠিকই না সৈয়দন ইব্রাহিম আলি সাল্লামের ইমানটা ছিল এমন ইমান এজন্য জন্য রাবুর আলমিন বললেন দুনিয়ার বিশ্বাসীরা তোমাদের জন্য সৈয়দন ইব্রাহিমকে আমি মডেল বানিয়ে দিলাম